আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা, তো ভিডিওটা আজকে মানে স্কিপ করবেন না, আপনারা বিলকুল স্কিপ করবেন না ভিডিওটা। মানে এই ভিডিওটা মানে আমার এতটুকু মানে খারাপ লাগছে, মানে মানুষ লইয়া কথাটা কম ভিডিওটার মধ্যে আর কি, মানুষ লইয়া কথা কইয়াম। মানুষ এই পৃথিবীর মধ্যে বর্তমান যুগ মানুষ আর মানুষ নাই আর কি। কি লিয়ে কইছি মানুষ নাই, মানুষের থেকে অমানুষই আর কি বেশি আছে আর কি। তো আপনারা এই মুহূর্তে এই ভিডিওর স্ক্রিনে এই দেখা পাবেন তো একটা ঘটনা বাংলাদেশের স্ক্রিনও দেখা পাবেন, একটা কুত্তা একটা মানুষের একটা বাচ্চা, মানে ছোট বাচ্চা আর কি, বলতে গেলে মানে কি আর কি, মানে মানুষ মানে এই যুগের মানুষ নাই আর কি, মানুষ মানে জীবজন্তুর চেয়ে আরও বেশি আর কি। তো এরকম মানে ঘটনাটা হইছে আর কি বাংলাদেশের, মানে আন্নে করে আগে কয়ে নেবার চাই, মানে কুত্তার মুখে মানুষের বাচ্চা, কুত্তার মুখে আর কি, কুত্তার মুখে মানুষের বাচ্চা এই স্ক্রিনও দেখা পাইতেছুন এই মুহূর্তে। তো এটা একটা ঘটনা হইছে বাংলাদেশের ময়মনসিংহ জেলা আর কি, বাংলাদেশের ময়মনসিংহ জেলাত এরকম একটা ঘটনা হইছে। তো কি বলবো, মানে যেসব কথা মানে মানে কইতে গেলে মানে খুবই খারাপ আর কি। মানে এটা বাচ্চাটা এরকম না যে বাচ্চাটা কি কি দোষ ছিল বাচ্চাটার, মানে এরকম হয়েছে। আপনার কথাটা কিন্তু আমার কথাটা মানে বুঝা লাইছেন কি লিগা। ধরুন যেরকম মানুষে কয় আর কি জারদ সন্তান বা ই বইলা কয় আর কি, ফুংটা বইলা কয় আর কি, মানে কথাটা মানে মুহূর্তে মানে খুবই খারাপ, শুনতে কিন্তু খারাপ, কিন্তু বাচ্চাটার কোনো তো দোষ নাই না, বাচ্চাটা যে মানে এরকম বাচ্চার কোনো দোষ নাই। তো তো এই মুহূর্তে মানে আমি মানে বেশি কিছু এটার বিষয়ে মানে কভার চাই না। মানে এক বাংলাদেশে এক ব্যক্তি ভিডিওটা মানে বানাইছে, বাংলাদেশে এক ব্যক্তি ভিডিওটা বানাইছে, আপনারা এই মুহূর্তে মানে ভিডিওটা চালু করে দিতেছি, স্ক্রিনেও দেখা পাইন। তো মানে খুবই খারাপ আর কি, মানে কি মানে এই ব্যক্তিটাই মানে ভালো করে আর কি কইছে আর কি। তো আমি মানে আপনার করে দেখাইতেছি, তো দেখেন।
দেশে কি কন্ডমের অভাব পড়ছে? মাফ করবেন, আমি মাফ চাই, কিছু ভাষার প্রয়োগ আমাকে করতে হচ্ছে, এই কারণে আমি ক্ষমা প্রার্থী সকলের কাছে। দেশে কি কন্ডমের অভাব পড়ছে? টাকা নাই তোর কন্ডম কিনার? তুই আমার বিকাশ করতি, তুই আমার কাছে চা, তুই ভিক্ষা করতি, থালি নিয়ে ভিক্ষা করতি যে ভাই 10টা টাকা দেন, 20টা টাকা দেন, কন্ডম কিনুম। মাপ চাই আমি এই ধরনের ভাষা ব্যবহার করার জন্য, আমি মাপ চাই, আমি বাধ্য হচ্ছি এই ধরনের ভাষা ব্যবহার করতে। যদি আপনারা দেখে থাকেন, এই ঘটনা দেখে থাকেন আপনারা কেউ, তাহলে আপনি এর চাইতেও নিকৃষ্ট ভাষা ব্যবহার করতেন। স্ক্রিনে যে ছবিটা দেখছেন, কুকুরের মুখে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, একটা নবজাতক শিশুর মৃতদেহ।
নিয়ে ঘুরছে। দেখছেন আপনারা, দেখছেন কিন্তু, দেখেন মানুষ কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির সেরা। সেই মানুষের দেহ, সেই নবজাতকের দেহ একটা কুকুর মুখে নিয়ে ঘুরছে, একটা মৃতদেহ নিয়ে ঘুরছে। আমরা আর কি দেখার বাকি আছে? আর কি দেখব? আর কি দেখতে চান আপনারা এই সমাজে? আসসালামু আলাইকুম। মানব শিশু, মানে মানব দেহ, একটা শিশুর মরদেহ কুকুর মুখে নিয়ে চলে যাচ্ছে। কুকুর একটা শিশুকে, মৃত শিশুকে মুখে নিয়ে রাজপথে দৌড়াচ্ছে। এই দৃশ্য আপনারা কে দেখেন নাই? সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে তুলপাড়। কথা হলো, অবৈধ সন্তান, অবৈধ সন্তান আমি বলি না, কারণ মানব দেহ সবই বৈধ।